নতুন করে আবার zee বাংলায় rannaghar শুরু হতে চলেছে, তবে সেখানে নেই সুদীপা। তার বদলে সঞ্চালিকার ভূমিকায় বাংলা বিনোদন জগতের আরেক চেনামুখ কনীনিকা বন্দ্যোপাধ্যায়। ঘটনাচক্রে তিনি আবার সুদীপার ভালো বন্ধুও বটে। সবটা নিয়ে সুদীপার কি প্রতিক্রিয়া জানাচ্ছি বিস্তারিত এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন বিকেল হলেই মুখে হাসি, বাহারি শাড়ি, গা ভর্তি গয়নায় সেজে বছরের পর বছর ধরে zee বাংলার রান্নাঘরের দায়িত্ব সামলেছেন সুদীপা চট্টোপাধ্যায়। তিনি অভিনয়ও করেছেন, সঞ্চালনাও করেছেন, কিন্তু দর্শকদের কাছে তিনি সবচেয়ে বেশি যে কাজের জন্য পরিচিত তা হলো zee বাংলার rannaghar। তবে বেশ কিছু মাস হয়েছে শেষ হয়েছে zee বাংলার rannaghar। সুদীপা এখন তার নিজের কুকারি শো সুদীপার সংসার নিয়ে ব্যস্ত। পাশাপাশি zee বাংলায় চলছিল অন্য এক কুকারি শো রন্ধনে বন্ধনে। কিন্তু এর মাঝেই খবর নতুন করে আবার zee বাংলায় rannaghar শুরু হতে চলেছে। তবে সেখানে সঞ্চালিকার ভূমিকায় থাকছেন না সুদীপা। তার বদলে সঞ্চালিকার ভূমিকায় বাংলা বিনোদন জগতের আরেক চেনামুখ কনীনিকা বন্দ্যোপাধ্যায়। ঘটনাচক্রে তিনি আবার সুদীপার ভালো বন্ধু। সবটা নিয়ে সুদীপার কি প্রতিক্রিয়া, মন কি খারাপ সুদীপার? টিভি নাইন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সত্যি কথা বলতে কি খুব মন খারাপ লেগেছিল। আসলে আমার পরিচয় তো ওই rannaghar দিয়ে। আমি আরও অনেক কাজ করেছি, কিন্তু লোকে মনে রাখেনি, হয়তো মনে রাখার মতো কিছু করিনি বলেই মনে রাখেনি। আমাকে দেখলেই লোকে বলে ওই যে সুদীপা যে ওই rannaghar করত। এরপরে তিনি zee বাংলার নতুন শো রন্ধনে বন্ধনের প্রসঙ্গ টেনে বলেন, প্রথম যখন রন্ধনে বন্ধনের প্রোমো দেখেছিলাম তখন বাচ্চাদের মতো কেঁদে ফেলেছিলাম। আর এক্ষেত্রেও যখন দেখলাম আমারই বান্ধবী কনীনিকা হোস্ট করছে তখনও খুব দুঃখ লেগেছে। শুধু মনে হয়েছে rannaghar হচ্ছে অথচ আমি নেই। আসলে এই শোটার সঙ্গে তো টাকা পয়সার সম্পর্ক নেই। বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে এই শো শুরু করেছি, নিজে বাসন মেজেছি, শুধু মনে হয়েছে ওটা তো আমারই rannaghar. তবে এই দারুণ মন খারাপে সুদীপা পাশে পেয়েছেন তার স্বামী অগ্নিদেবকে। সুদীপার কথায় অগ্নিদেব আমাকে বুঝিয়েছেন যা শুরু হয় তা তো শেষ হবেই, তুমি বরং দুঃখ করো না, ওদের শুভেচ্ছা জানাও। আমার তখন মনে হলো হ্যাঁ ঠিকই তো, কনি তো আমার বন্ধু, সুগৃহিণীও, হয়তো ও করলে অন্যরকম একটা স্বাদ আসবে। আসলে আমি বা অপাদি অনেকটা একই রকম, তাই আমি আবারও এলে হয়তো মানুষের মধ্যে একঘেয়েমি চলে আসতো। ওরাও হয়তো বিরক্ত হতেন, বলতেন ওই সুদীপার এক কথা এক শাড়ি, তার চেয়ে হয়তো এই ভালো। কনি এলে নতুন কিছু হবে, স্বাদ বদল হবে।
তবে সুদীপা জানান, সঞ্চালিকা হিসাবে নির্বাচিত হওয়ার পর কনীনিকার পক্ষ থেকে তিনি কোনো ফোন পাননি। সেই বিষয়টা নিয়ে তার একটু খারাপ লাগা রয়েছে। এ প্রসঙ্গে সুদীপা বলেন, ও আমাকে ফোন করেনি বলে সত্যিই অভিমান হয়েছিল। মনে হচ্ছিল কেন অন্যের কাছ থেকে শুনতে হলো, এত ভালো বন্ধু কেন আমাকে বলেনি। পরে যদিও ওর জায়গায় নিজেকে রেখে ভাবলাম, সত্যিই তো ফোন করে কী বা বলতো ও আমায়। যদি ওটা শুনে আমি ভ্যাঁ করে কেঁদে দিতাম তখন আরও বাজে পরিস্থিতি হতো। তো বন্ধুরা, zee bangla rannaghar থেকে সুদীপাকে বাদ দেওয়া নিয়ে আপনারা আপনাদের মতামত অবশ্যই comment বক্সে রাখবেন। এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।